বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে চাকরি মেলা শ্যামনগর বইমেলা প্রাঙ্গণে।
শ্যামনগর বইমেলা প্রাঙ্গণে।
বাংলায় চাকরির বাজার মন্দা, ধুঁকছে শিল্পাঞ্চলের জুট মিলগুলিও। বেকারদের নতুন দিশা দেখাতে এগিয়ে এলো শ্যামনগর ব্যানার্জি পাড়ার এমএইচ একাডেমি। উক্ত সংস্থা বেকার যুবক যুবতীর প্রশিক্ষণের মধ্যে দিয়ে বিভিন্ন বেসরকারি সংস্থায় চাকরির বন্দোবস্ত করে দেয়। এবার সরাসরি বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে শ্যামনগর বইমেলা প্রাঙ্গণে বৃহস্পতিবার চাকরি মেলার আয়োজন করেছিল এমএইচ একাডেমি। এদিন চাকরি মেলায় বিভিন্ন ব্যাংকিং এবং IT কোম্পানির প্রতিনিধিরা হাজির ছিলেন। সেখানে বেকার যুবক যুবতীরা এসে ইন্টারভিউ দিলেন। শ্যামনগরের বাসিন্দা অমৃতা চৌধুরী চাকরি মেলায় ইন্টারভিউ দিয়ে কলকাতার পার্ক স্ট্রিটে একটি বেসরকারি সংস্থায় চাকরিও পেলেন।
আমি অমৃতা চৌধুরী কথা বলছি। আমি শ্যামনগর থেকে এসেছি। এই এমএইচ একাডেমি যে প্রাঙ্গণে এমএইচ একাডেমি যে জব মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমি এসেছি। তা আমার একটা প্লেসমেন্ট হয়েছে ইন্টারভিউ দেওয়া কম সম্পন্ন করার পরে। Thank you so much.
কোন কোন পোস্টে হয়েছে?
আমার হয়েছে হচ্ছে সেটা মানে স্পেস সেটার বলে একটা কোম্পানিতে হয়েছে, পার্ক স্ট্রিটে।
কলকাতা?
হ্যাঁ, কলকাতাতে। সেটা হয়তো লোন, ইন্স্যুরেন্স সেরকম ব্যাপারটা। তো thank you so much.
তবে এমএইচ একাডেমির এহেন উদ্যোগে খুশি চাকরি প্রার্থীরা। এমএইচ একাডেমির কর্ণধার হিমাদ্রি শেখর মুখার্জি বলেন, এখন চাকরির বাজার মন্দা, তবে তারা বেসরকারি সংস্থায় নিয়োগের ক্ষেত্রে বেকারদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। প্রশিক্ষণ শেষে তারা প্লেসমেন্টের সুবিধা করে দেন। তিনি আরও বলেন, এদিন যারা চাকরি মেলায় ইন্টারভিউ দিতে আসতে পারেননি তারা একাডেমি শ্যামনগর অফিসে আসুন, যোগ্যতা অনুযায়ী তাদেরকে প্লেসমেন্টের ব্যবস্থা করে দেওয়া হবে।
এমএইচ একাডেমি আপনারা জানেন যে মানে আমরা চাই যে ছাত্রছাত্রীদের যাতে উন্নতি হোক, তারা যাতে বিভিন্ন ক্ষেত্রে তাদের চাকরি বাকরির ব্যবস্থা হোক, তার জন্যই আমাদের প্রচেষ্টা এমএইচ একাডেমির এবছরের শ্যামনগর বইমেলায় চাকরি মেলা অর্থাৎ জব ফেয়ার। এখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন কোম্পানি এসেছে অলরেডি, তাদের সাথে তারা বসছে, চাকরির ইন্টারভিউ দিচ্ছে এবং যারা কোয়ালিফাইড স্টুডেন্ট তাদেরকে সেই কোম্পানিগুলো তাদেরকে প্লেসমেন্ট অফার করবে।
কি কি কোন কোন সেক্টরে চাকরি পাওয়া যাবে?
আমরা মূলত ব্যাংক আর আইটির ওপরই কাজটা করি। তো এখানে যারা এসছে এখনো পর্যন্ত বিভিন্ন বিপিও সেক্টর এসছে, ব্যাংক আর IT company এসছে।
যোগ্যতা কিরকম দরকার ব্যাংকের?
ব্যাংকের ক্ষেত্রে অবশ্যই গ্র্যাজুয়েশন ক্যান্ডিডেট আমরা প্রেফার করি এবং কোম্পানিগুলো তাই প্রেফার করে, তো সেটা তো আছেই। তার পাশাপাশি IT সেক্টরে এইচএস পাস হলে পরেই কিন্তু মানে তাদেরকে আমরা প্লেসমেন্টটা দিতে পারি।
IT সেক্টরে?
এবং আপনারা জানেন যে আমাদের অফিস যেটা থাকে, যে শুধুমাত্র বইমেলা বা চাকরি মেলাই তো নয়, আমাদের অফিস শ্যামনগর ব্যানার্জি পাড়ায় সীতানাথ পাঠশালা স্কুলের একদম বিপরীতে আমাদের অফিস রয়েছে। তো এরকম যদি ক্যান্ডিডেট কেউ থেকে থাকে যে এখানে চাকরি মেলাতে আসতে পারছে না বা কোনো সমস্যার জন্য, তারা অবশ্যই আমাদের অফিসে আসুক, আমরা তার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করবো তাকে যেন একটা ভালো কোম্পানিতে প্লেসমেন্ট দেওয়া যায়।
চাকরি মেলা কেমন সাড়া করছে?
আপাতত এখন তো মানে প্রায় 11টা 11:30 বাজে, এখনো পর্যন্ত 100 জন রেজিস্ট্রেশন করে ফেলেছে এবং আরও লোকজন আসছে। তো দুটো পর্যন্ত চলবে শ্যামনগরে আজকে চাকরি মেলাটা। তো দেখা যাক।
এটা একদিনেরই মেলা?
আজকে চাকরি মানে বইমেলা তো 7 দিন ধরে চলছে, চাকরি মেলাটা আজকেই সকাল 9টা থেকে 2টো পর্যন্ত হচ্ছে। কিন্তু মেলার পরেও যদি কেউ এরকম যোগ্য ক্যান্ডিডেট থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা চেষ্টা করবো তাদেরকে বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট দেওয়ার।
জগদ্দলের আতপুরের বাসিন্দা সায়নী সাহা বলেন, IT কোম্পানিতে কাজের জন্য চাকরি মেলা এসে ইন্টারভিউ দিলাম। রাজ্য কিংবা রাজ্যের বাইরে যে কোনো সংস্থায় তার নিয়োগ হতে পারে।
চাকরির জন্যই এসেছি।
কোন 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 পোস্টের জন্য?
IT কোম্পানির জন্য।
হ্যাঁ, তো কি পরীক্ষা, ইন্টারভিউ কেমন হলো?
ভালো হয়েছে।
কি বলছে এখন যারা ইন্টারভিউ দিতে এসেছেন তারা কি?
বেসিক বেসিক জিনিসই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, পোস্টিংটা কোথায় হবে, রাজ্যে না অন্য জায়গায় বাইরে?
বাইরেও হতে পারে, আমি যেহেতু বিটেক স্টুডেন্ট ওই জন্য বাইরেও হতে পারে, আবার এখানেও হতে পারে।
যে স্যালারিটা বলেছে আপনার, তাতে ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। কি আশা হচ্ছে, আপনি জয়েন করবেন?
হ্যাঁ। হ্যাঁ।